ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অঙ্গনে বাংলাদেশের ক্রিকেটারদের ভাগ্য যেন গত কয়েক বছর ধরে ভালো যাচ্ছে না। এবারের আইপিএল নিলামে যেমন বাংলাদেশের কেউ দল পাননি, ঠিক তেমনি দ্য হান্ড্রেডের ড্রাফটেও বাংলাদেশের কোনো ক্রিকেটার সুযোগ পেলেন না। এটি বাংলাদেশের জন্য সত্যিই দুঃখজনক একটি ঘটনা, কারণ আজ পর্যন্ত দ্য হান্ড্রেডের কোনো আসরে বাংলাদেশের কোনো ক্রিকেটার অংশ নেননি। এই বছরের আসর শুরু হতে যাচ্ছে ৫ই আগস্ট থেকে। তবে তার আগেই বাংলাদেশের ২৯ জন ক্রিকেটার নাম দিয়েছিলেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি ভিত্তিমূল্য ছিল সাকিব আল হাসানের ১,২০,০০০ পাউন্ড। কিন্তু দুর্ভাগ্যবশত সাকিবের প্রতি কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখায়নি। এটি শুধু সাকিবের জন্য নয়, বাংলাদেশের অন্য ক্রিকেটারদের জন্য ছিল অত্যন্ত দুঃখজনক। রিশাদ হোসেনের ভিত্তিমূল্য ছিল ৬৩,০০০ পাউন্ড, লিটন দাসের ৫২,০০০ পাউন্ড এবং তাওহিদ হৃদয় ও শেখ মাহেদীরও ছিল একই অবস্থা। এছাড়া তানজিদ হাসান তামিম, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলামও ৪১,৫০০ পাউন্ড ভিত্তিমূল্য ছিলেন। এবারের ড্রাফটে বাংলাদেশের কোনো ক্রিকেটারই জায়গা পাননি। ফলে দ্য হান্ড্রেডের ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটারের অংশগ্রহণের আশা আবারও ভেঙে গেল।